তুরস্কের ইস্তাম্বুল শহরের সুলতান আহমেদ স্কোয়ার, এই স্কোয়ার দিয়ে আমরা এখন এগিয়ে যাচ্ছি ব্লু মস্ক দেখতে। এই স্কোয়ারের একেবারে পাশেই ব্লু মস্ক। তো চলুন, এই যে ব্লু মস্কের গেট, এই গেট দিয়ে আমরা ঢুকবো। দেখেন আরো কিছু টুরিস্ট আসছে, তারাও ঢুকবে। তো আমরা গেট দিয়ে ব্লু মস্ক এলাকায় কিন্তু প্রবেশ করলাম। এই ব্লু মস্ক বা নীল মসজিদের আসল নাম বা অফিসিয়াল নাম কিন্তু সুলতান আহমেদ মস্ক বা সুলতান আহমেদ মসজিদ, এবং তুরস্কে এটার উচ্চারণ সুলতান আহমেদ কামি, কামি মানে মসজিদ। ঢুকেই মসজিদের বাইরে চোখে পড়ল অজু করার স্থান, সারি সারি অনেকগুলো পাশাপাশি অজু করার স্থান। পাশেই আন্ডারগ্রাউন্ডে রয়েছে বাথরুম বা ওয়াশরুম। আমরা ব্লু মস্কে প্রবেশের পূর্বে এই ওয়াশরুম ব্যবহার করে নিলাম। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি মনে হলো। তো আমরা এখন ব্লু মস্কে প্রবেশ করব। এই ব্লু মস্ক বা সুলতান আহমেদ মস্কটি 1609 খ্রিস্টাব্দ হতে 1617 খ্রিস্টাব্দ পর্যন্ত 8 বছর ব্যাপী নির্মাণ করা হয়। নির্মাণ করেন প্রথম আহমেদ, এবং এটি এখন কিন্তু মসজিদ হিসাবে ব্যবহৃত হয়। তো আমরা কিন্তু মসজিদের ভেতরে প্রবেশ করেছি। এটি আসলে অত্যন্ত আকর্ষণীয় একটি পর্যটন স্থল তুরস্কের এবং ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট। এর একেবারে পাশেই রয়েছে হাজিয়া সোফিয়া বা হায়া সোফিয়া। সুতরাং এই ব্লু মস্ক এবং হায়া সোফিয়া হচ্ছে ইস্তাম্বুলের অন্যতম দুইটি আইকনিক স্থাপনা পর্যটকদের জন্য। ভিতরে একটি পানির চৌবাচ্চা চোখে পড়লো, যার সাথে একটি ট্যাপ কল স্থাপন করা আছে। এটি নাকি প্রাচীনকালে রোজা রাখার সময় রোজা ভাঙতে সহায়তা করত। এখান থেকে রোজাদাররা পানি পান করতেন। দেখুন কি অসাধারণ নির্মাণ শৈলী। ভিতরে রয়েছে বাহারি রং বেরঙের ফুলেল টাইলস, সাথে বিভিন্ন রকম ক্যালিগ্রাফি, যেগুলো দর্শকদের মন ছুঁয়ে যাবে। এর গম্বুজ এবং ইন্টেরিয়র ডিজাইন পুরাটাই আসলে অটোমান স্টাইলের। ছাদের ঝাড়বাতিগুলো এরকম শিকের মতো বস্তু দ্বারা ঝুলিয়ে রাখা হয়েছে, এতে নাকি মাকড়সা এখানে বাসা বাঁধবে না। মসজিদের একেবারে ভেতরে নামাজের স্থান পরিদর্শন শেষে আমরা একটা ফাঁকা স্থানে আসলাম, যেটা আসলে মসজিদ কমপ্লেক্সের ভেতরেই। এখানে নীল গম্বুজ আর নীল আকাশের এক অপূর্ব সমারোহ, এবং এখানে এসে মনে হলো ব্লু মস্ক নামকরণটা যেন সার্থক। এখানে দেখুন বিভিন্ন দেশের বিভিন্ন রকম পর্যটক, সবাই যেন ছবি তোলায় ব্যস্ত।
আমরা ব্লু মস্ক এলাকা থেকে বেরিয়ে পড়ছি এখন। পরবর্তী গন্তব্য হায়া সোফিয়া। ওই যে সামনে হায়া সোফিয়া, আমি বলেছি পাশেই কিন্তু হায়া সোফিয়া অবস্থিত। তবে পেছন ফিরে আপনাদেরকে যদি দেখাই, এই যে হচ্ছে ব্লু মস্ক বা নীল মসজিদ বা সুলতান আহমেদ মসজিদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।